شكرا للأكل والشرب والملابس.
গাজায় এক ব্যতিক্রমধর্মী অভিযানে নারীর ছদ্মবেশে প্রবেশ করে চরমভাবে ব্যর্থ হল ইসরায়েলি বাহিনীর একটি গোপন ইউনিট। গাজা দক্ষিণের খান ইউনুস শহরের আলমাত্তা পাড়ায় চালানো এই অভিযানে ধরা পড়ে যাওয়ার পর কাপড়চোপড় ও ছদ্মবেশ রেখে পালাতে বাধ্য হয় ইসরায়েলি সেনারা। সোমবার এক নয় মে সকালে একটি সাদা রঙের বাসে করে আলমাত্তা পাড়ায় আসে ইসরায়েলি সেনাদের একটি গোপন স্কোয়াড। বাসটিতে প্রথমে দেখা যায় কয়েকজন নারীযাত্রী, কেউ মুখ ঢাকা, কেউ বা খোলা। স্থানীয়দের কাছে সেটি বাস্তুচ্যুত ফিলিস্তিনি নারীদের গাড়ি বলেই মনে হয়। পরে তারা সরাসরি সারাহান পরিবারের একটি ক্ষতিগ্রস্ত বাড়িতে প্রবেশ করে। বাড়িতে প্রবেশের কিছু সময় পরই শুরু হয় গোলাগুলি। ঘটনাস্থলে প্রায় দুই শূন্য মিনিট ধরে চলা বন্দুকযুদ্ধের মাঝে ইসরায়েলি সেনারা বিমান হামলার সহায়তা নেয়। তবে প্রতিরোধ যোদ্ধাদের সজাগ উপস্থিতির কারণে ইসরায়েলি বাহিনী সফল না হয়ে পিছু হটতে বাধ্য হয়। অভিযান শেষে ঘটনাস্থল থেকে নারীদের পোশাক, ছদ্মবেশধারী সেনাদের ফেলে যাওয়া লাগেজ ও একটি খালি বাক্স উদ্ধার করা হয়। ইসরায়েলি একটি সংবাদ মাধ্যম জানায়, এই অভিযানের মূল লক্ষ্য ছিল স্থানীয় নেতা সারাহানকে অপহরণ করে বন্দী ইসরায়েলিদের ব্যাপারে তথ্য আদায় করা। কিন্তু অভিযান ব্যর্থ হয়। এদিকে একই অভিযানে নাসির সালাউদ্দিন ব্রিগেডের কমান্ডার আহমেদ কামাল সারান নিহত হন এবং তার স্ত্রী ও সন্তানকে ইসরায়েলি বাহিনী অপহরণ করে নিয়ে যায়। এই ঘটনার মধ্যে ইসরায়েল গাজা ও তার আশপাশের এলাকায় বড় ধরনের হামলার ঘোষণা দেয়। উল্লেখ্য, দুই শূন্য দুই তিন সালের সাত অক্টোবর থেকে শুরু হওয়া এই সংঘাতে এখন পর্যন্ত পাঁচ তিন হাজারের বেশি ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। চলতি বছরের জানুয়ারিতে যুদ্ধবিরতির চুক্তিতে সম্মত হলেও তা বারবার লঙ্ঘন করেছে ইসরায়েলি বাহিনী। সর্বশেষ এক আট মার্চ থেকে আবারও গাজায় বিমান হামলা শুরু করে তারা। অন্যদিকে ফিলিস্তিন, লেবানন ও ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধারা যৌথভাবে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলছে। ইসরায়েলের প্রধান বিমানবন্দরে একাধিক হামলার পর ইয়েমেন হুমকি দিয়েছে আন্তর্জাতিক বিমান চলাচল বন্ধ করে দেওয়ার। একই সঙ্গে হাইফা বন্দরের উপর অবরোধের ঘোষণা দিয়েছে প্রতিরোধ যোদ্ধারা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতির জন্য নেতানিয়াহুকে চাপ দিলেও এখন পর্যন্ত তাতে সাড়া দেয়নি তেলআবিব সরকার।